এই সাইডে একটু কমাইছে, ভিতরে ঢুকছি, ঘাস কেটছে এই জমিতে, মাঠে খুব অত্যাচার রে। হলুদটা কি অবস্থা,
তারপরে পড়ে গেছে।
পড়ে গেছে বলতে গেলে, আর বয়স শেষ যে।
এই বীর করতে হবে, তার কাটা পড়তে হবে এই বীর।
এবার চাষ করলে এই পর্যন্ত একদম পুরা চাষ করবে সোজা। হ্যাঁ পুরা চাষ করে নি তারপরে।
দানা হবে।
এই হলুদ তো খুব বেশি এক মাস। এই এটা সরিষা গিয়ে গেছে, দানা গেছে এদিকে। এই বান কবে লাগে ওর মধ্যে?
ওই লোকটা ওষুধ হয়েছে বলে।
অসুখ হয়েছে তা তো জানিনি।
হ্যাঁ
এক মাসের মধ্যে হয়ে যাবে না হলুদ?
হ্যাঁ হ্যাঁ তো হয়ে গেছে।
হয়তো হবে না বলি যে রসুনটা নিড়ালাম না, এখন নিড়ান যায় কত করে একদিন হয় কি, দেখলে নিড়ে না তো ভালোই তো, সময় লাগবে অনেক।
নিয়ে ফেলবে একটু এখনই। এই টাকা দিই। তা তো লাগবেই।
এই সরিষা আর কতবার দানায় যাবে। এই সাইডে ফুলটা পড়ে গেছে, এই সাইডে আগে চলো ফুল আগে পড়ে গেল। এই সাইডে একটু ঘন ভালো আছে। মরিচগুলো এবার তুলে গাছগুলো কেটে ফেলবো, আর সময় নাই, এই গাছের বয়স শেষ। গরুর জন্যে নিয়ে যাবে তো,
গরু আস নাই, ছাগল নিয়ে।
ছাগলের ছাগলও খাবে। কি পরিমাণে ঘাস হয়েছে, ওই সার দিয়েছি দি সেচ দিয়েছি আর একদম ঘাসে লোট হয়ে গেছে। এই গাছটা তো কলা কান্দি চলে আসার কথা। হ্যাঁ হ্যাঁ কেটে দে একবারে মার গোড়ায় থেকে। হ্যাঁ যেন না হয় আর, ওই যখন কান্দি পড়বে না ওই তখন একটা রেখে দেবো আবার। ছোট গলা শুধু। হ্যাঁ এই করে একটা আছে,
দিলাম তাহলে।
চল কটা লাগবে ওই ই বান্দা মতো, ওটাও তুলে ফেল। পাতা লাগা আছে কটা।
বাহুবলী।
হুম দে তুল দে, ও পাতা আছে বেশি না গলায়।
ওতে হবে না,
জানতে কতক্ষণ লাগবে তোমার?
ওইতে হয়ে যাবে, ওই ওগুলো বান্ধা মতো। এই ঘাসটা ভালো হয়েছে না না সেদিন। হ্যাঁ হ্যাঁ ওটা দিলেই হবে। হ্যাঁ এবার উপরে ঘাসগুলো দিতে হবে, নিয়ে যাওয়া হবে শুধু মোটামুটি চা অল্প সাইডে নিলে হবে। পড়ে থাকলে নষ্ট হবে না এখানে?
হুম হুম হারিয়ে যাবে।
হুম, শুকিয়ে হারিয়ে যাক। আল্লাহ ঘাস কত হয়েছে রে এই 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 জমিটুকে। যাক রসুনটা ফাঁকা হয়ে গেল, ঘাসও হয়েছিল সেরকম।
বেশি নিয়ে তুমি তোমাদের গরুতে খাবে নাই, খাবে একের ঘাস
গরু তো খাবে না ঘাস, ও মাঝে করতে ও ই খায় না।
কলা গাছটা।
যাক ভিড় উপর থাক, মানতে পারবি?
না তুমি বন্ধ।
আচ্ছা আচ্ছা, আমাদের মাঠের কাজ শেষ, আমরা এখন বাড়ির দিকে রওনা দিই। ছবি তো লিখেছে। হুম।